আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা দারুণ কথা শুনব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, রোজা আর পূজা একসাথে চলে বাংলাদেশে। এই কথাটার মানে কি? আমাদের দেশে হিন্দু মুসলিম মিলেমিশে কেমন আছে? চলুন ওনার মুখে শুনি।
এই যে আমাদের দেশে পূজা আর রোজা একসাথে হয়ে গেছে না? বলেন না কেন? এই যে পূজা আর রোজা একসাথে হলো, হিন্দু মুসলমানের মারামারি হয়েছে? আমার এলাকা পিরোজপুর, পিরোজপুর শহরের সব থেকে বড় মসজিদ যেটা, সেটার পাশেই ছিল দুর্গা পূজার মণ্ডপ। আমরা যখন মিটিং করেছি, মিটিং এ পূজারীদেরকে বলেছি, নেতৃবৃন্দকে, যে রোজার মাস তো, ইফতারির সময় আর তারাবি নামাজটার সময় আপনারা ঢোল যদি না বাজান, তাহলে এটা আমাদের জন্য, আমাদের ইবাদতের জন্য খুব উপকার হয়, ভালো হয়। আর যেখানে মসজিদ কাছে নাই, সেখানে আপনারা ঢোল বাজাবেন, কোনো অসুবিধা নাই। হিন্দুরা আমাদের কথা রক্ষা করেছে। তারা মাগরিবের সময় এবং সেহরি তারাবির সময় ঢোল বাজায় নাই। আমি রিপোর্ট দিলাম, সারা বাংলাদেশে একই অবস্থা, হিন্দুরা মাগরিবের নামাজের সময় ঢোল বাজাইয়া নামাজের ডিস্টার্ব করে নাই। আমরা ধন্যবাদ জানাই হিন্দুদেরকে। আমাদের যখন কেউ মারা যায়, প্রতিবেশী হিন্দু আছে বহুত, আমাদেরকে দেখতে আসে, আমাদের সাথে শোক পালন করে। আমাদের বিয়ে হলে তারা অনুষ্ঠানে আসে, আমাদের ঈদের দিনে আমাদের পায়াস, আমাদের সিন্নি, আমাদের সিমাই, এতে তারা শরিক হয়। আবার ওদের পূজার সময় আমাদের যুবক পোলাপানেরা দেখতে যায়, ওদের কেউ মরতে গেলে, মরলে আমরা শোক জানাতে যাই। সুতরাং এখানে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক সম্প্রীতি নাই। আছে কোন দেশে, সেটার নাম শুনতে চাই।